শির হরিয়া বলি, বলবীর, আমি চির উন্নতশীল।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে সারা দেশের ৪২,৭৬১টি ভোট কেন্দ্রে মোট ৫,৫৫,৯৫৮ জন আনসার ও ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমিতে মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে আনসার ও ভিডিপি বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। তিনি জানান, নির্বাচনী নিরাপত্তা জোরদারে সারা দেশে ১,১৯১টি Ansar battalion striking force team মোতায়েন থাকবে, যেখানে দায়িত্ব পালন করবেন ১১,৯১০ জন সদস্য। নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করতেই এই উদ্যোগ, বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, নির্বাচনে কোনো ধরনের অনৈতিক বা পক্ষপাতমূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। আনসার ও ভিডিপি কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, তারা রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিতকারী পেশাদার বাহিনী। দুর্নীতির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়ে তিনি বলেন, দুর্নীতি রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু। সততা, নৈতিকতা এবং বিবেকই আনসার ভিডিপি সদস্যদের প্রকৃত পরিচয় হওয়া উচিত। অনুষ্ঠানে সেরা নৈপুণ্য প্রদর্শনকারী চারজন প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যকে ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গত বছর আগস্ট মাস থেকে সুপরিকল্পিত ও সমন্বিত প্রস্তুতি গ্রহণ করে আসছে। নূতন প্রশিক্ষণ নীতিমালার আলোকে ইতিমধ্যে ৫৬,০০০ উপজেলা অবলিক থানা কোম্পানি আনসার, ২,৫৫,০০০ ভিডিপি, টিডিপি সদস্য সদস্যা এবং ৩,০০০-এর অধিক আনসার ব্যাটালিয়ন সদস্যকে মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। একই সঙ্গে নির্বাচনী দায়িত্ব পালনের উদ্দেশ্যে প্রায় ৪.৫ লক্ষাধিক সদস্য সদস্যাকে এসডিএমএস সফটওয়্যারের মাধ্যমে তালিকাভুক্ত করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশে মোট ৪২,৭৬১টি ভোট কেন্দ্র, প্রতিটিতে ১৩ জন করে সর্বমোট ৫,৫৫,৯৫৮ জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন। প্রতি ভোট কেন্দ্রে নিয়োজিত ১৩ জন সদস্যের মধ্যে থাকবেন ৩ জন অস্ত্রধারী, ৬ জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং ৪ জন অস্ত্রবিহীন নারী সদস্য।
এবং অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে প্রতি কেন্দ্রে নিয়োজিত তিনজন অস্ত্রধারী সদস্যের মধ্য থেকে একজন নির্বাচনকালীন সময়ে প্রিজাইডিং অফিসারের সঙ্গে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবেন। সারা দেশে 1191টি আনসার ব্যাটালিয়নের স্ট্রাইকিং ফোর্স টিম মোতায়েন থাকবে। প্রতিটি টিমে 10 জন করে মোট 11,910 জন সদস্য দায়িত্ব পালন করবেন, যা সামগ্রিক নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত ও কার্যকর করবে। আপনাদের যে কোনো ধরনের অনৈতিক, পক্ষপাতমূলক বা দায়িত্ব বহির্ভূত আচরণ ও কর্মকাণ্ড যা নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত বা বিঘ্নিত করতে পারে, তা থেকে সম্পূর্ণভাবে বিরত।